প্রতিনিয়তই মানুষ, হাজার হাজার মানুষ এসে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকেই বাড়িমুখী ফিরছেন, অনেকেই বাড়িতে। এই যে সারাদিনের ক্লান্ততা, সারাদিনের এই ছায়াপূর্ণ পরিবেশের সাদা পাথর পর্যটন কেন্দ্রে এসে এখন তারা বাড়িমুখী হচ্ছেন। অনেকেই আবার রাত্রেও উপভোগ করতে ভালো লাগে তাদের। এই হচ্ছে সিলেট জেলার সিলেট জেলাধীন ভোলাগঞ্জ পর্যটন কেন্দ্রে রাত্রের এই দৃশ্য। আমি সজীব আহমদ আপনাদের সাথে আছি, কারণ অন্ধকার দেখাতে পারতেছি না আপনাদেরকে পুরোপুরি।